আমি কোষাধ্যক্ষ। তো আমি আসলে বদলির দাবি নিয়ে প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি। আসলে আমার বলার কি, আপনারা এর আগে জানেন আমি অনেকভাবে বক্তৃতা দিলাম। আমার কথা হচ্ছে, মাননীয় শিক্ষামন্ত্রী নিজেই স্পষ্ট বলেছেন যে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি এটা যৌক্তিক দাবি। এছাড়াও আমরা মহামান্য হাইকোর্টে আরও রায়ও পেয়েছি এটা, এবং রায় পেয়ে আমরা এর আগে আরও দুটো মানববন্ধন করেছি। স্মারকলিপি NTRCA অফিস তথা শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা সচিব বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি, কিন্তু অথচ আমরা সেটার এখন পর্যন্ত কোনো ফলাফল আমরা পাইনি। এই জন্য আমরা বারবার বসেছি, আজকে আবার সারাদিন ব্যাপী আমরা কর্মসূচিতে বসেছি। এরপরেও যদি মাননীয় শিক্ষামন্ত্রী তথা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বিষয়টা না ভাবেন, আমরা পরবর্তীতে আবারও লাগাতার কর্মসূচি হাতে নেব বলে আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই বলে আমি আমার আমার নাম Dipak Kumar roy, আমি এই বদলি প্রত্যাশী গ্রুপের আমি কোষাধ্যক্ষ।
আপনার নাম, আপনার পদবি?
ধন্যবাদ।
আমি একটা কথা বলতে চাচ্ছি।
বলেন। আচ্ছা বলেন না।
দিয়ে লাভ কি, আমি যদি পরে না লাগাইতে পারি? ভাই ভালো আছেন? লাল পাঞ্জাবির মতো ঝামেলা।
জি জি আমি আমি
কে বলবেন আপনাদের মধ্যে? ভাই বলেন।
ধন্যবাদ সমকালকে। আমি বদলি প্রত্যাশী ঐক্য পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কায়দা আজম। তা আমাদের আজকের যে দাবি সেটা হচ্ছে বদলি। ইন্ডেক্সধারী শিক্ষকদের প্রতিষ্ঠান পরিবর্তনের কোনো সুযোগ নেই। আমরা এই জন্য আলাদা গণবিজ্ঞপ্তি চাই এবং আলাদা গণবিজ্ঞপ্তির মাধ্যমে বদলি চাই। এবং বদলির কিন্তু অলরেডি একটা রায় আছে হাইকোর্ট থেকে, কিন্তু সে রায়ের কোনো বাস্তবায়ন নাই। তো আমরা প্রতীকী অনশন করছি এই জন্যই যেন আমাদের আলাদা গণবিজ্ঞপ্তির মাধ্যমে বদলি করা হয় এবং রায় বাস্তবায়ন করা হয়, সেজন্য সাথে করে আমরা এই প্রতীকী অনশনের মাধ্যমে বার্তা দিতে চাই যে যদি আমাদের চতুর্থ গণবিজ্ঞপ্তির আগে দাবিটা বাস্তবায়ন না করা হয়, বদলির দাবিটা, তাহলে আমরা পরবর্তীতে লাগাতার অনশন কর্মসূচি বা অবস্থান কর্মসূচি সহ যে সমস্ত কর্মসূচি আছে আমরা সেগুলো নিব। ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ কায়দে আজম জয়, আমি প্রভাষক কৃষি বিজ্ঞান আর এই সংগঠনের সাংগঠনিক সম্পাদক।